নামে জশ্নে জুলুস বেদাতি না আহলে হক, ঢুকবে তারা যেখান থেকে।
আসসালামু আলাইকুম। ঈদে মিলাদুন্নবীর জুলুসের বিরোধিতা করতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়ার কওমি ভাইয়েরা তারা নিজেরাই জুলুস করেছে এবং তারা এই জুলুসটা করেছে, মিছিলটা করেছে ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে, এবং তাদের স্লোগানের মধ্যে আপনি লক্ষ্য করেছেন মানে লাশ ফেলে দেওয়া হবে এরকম স্লোগান দেওয়া হচ্ছে।
আজকে ব্রাহ্মণবাড়িয়া দেখলাম এই মিছিল করেছে মিলাদুন্নবী বন্ধ করার জন্য, জুলুস বন্ধ করার জন্য তারা মিছিল করেছে। তো রসুলের আগমন বার্তা যদি মিছিলের মাধ্যমে বেদাত হয়, হারাম হয়, সেই মিলাদকে বন্ধ করার জন্য তোমার কোনভাবে কিভাবে তুমি জায়েজ করে আবার মিছিল করো? নাউজুবিল্লাহ বলুন। মিলাদুন্নবীর মিছিল যদি না জায়েজ হয়, এই মিলাদুন্নবীকে বন্ধ করার জন্য মিছিল জায়েজ হবে? আওয়াজ জায়েজ হবে? তো তোমরা সব বড় বেদাতি, আমরা বেদাতি নই। এবারে বলেন জুলুস আসলো কোথায় থেকে? এক ব্যক্তি আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই এই মিছিল কি সাহাবাই কেরাম করেছেন? আমি বললাম, ভাই আপনাকে প্রশ্ন করি, যখন নবী বারোই রবিউল আউয়াল আসছিলেন তখন কতজন সাহাবা ছিলেন? একজন না। তো সাহাবাই কেরামের প্রশ্ন যে আসছে, তো সাহাবাই না থাকলে রসুলের জুলুস করবে কে? তাহলে আমার কালিমা নবীর কালিমার মতো না, আমার নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের মতো না, আমার রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজার মতো না। তো তুমি নবীর মতো হও কি করে? তুমি নবীর মতো হও কি করে? এই বারোই রবিউল আউয়ালে নবীর আগমনের কারণে, নবীর আগমন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, মুসলিম অমুসলিমদের কাছে জানিয়ে দেওয়ার জন্য আমরা মিছিল করি। কি করি? মিছিল করি। এখন আবার এই মিছিলকে বন্ধ করার জন্য একই সিস্টেমে আবার প্রতিবাদ করতেছে। নাউজুবিল্লাহ বলুন। যদি এই মিছিল করার নবীর শুভবার্তা মানুষের কাছে পৌঁছায়, মিছিল আকারে পৌঁছালে যদি হারাম হয়, বেদাত হয়, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা আবার এই মিছিল করো কেন? আজকে ব্রাহ্মণবাড়িয়া দেখলাম এই মিছিল করেছে মিলাদুন্নবী বন্ধ করার জন্য, জুলুস বন্ধ করার জন্য তারা মিছিল করেছে। তো রসুলের আগমন বার্তা যদি মিছিলের মাধ্যমে বেদাত হয়, হারাম হয়, সেই মিলাদকে বন্ধ করার জন্য তোমার কোনভাবে কিভাবে তুমি জায়েজ করে আবার মিছিল করো? নাউজুবিল্লাহ বলুন। মিলাদুন্নবীর মিছিল যদি না জায়েজ হয়, এই মিলাদুন্নবীকে বন্ধ করার জন্য মিছিল জায়েজ হবে? আওয়াজ জায়েজ হবে? তো তোমরা সব বড় বেদাতি, আমরা বেদাতি নই। এবারে বলেন জুলুস আসলো কোথায় থেকে? এক ব্যক্তি আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই এই মিছিল কি সাহাবাই কেরাম করেছেন? আমি বললাম, ভাই আপনাকে প্রশ্ন করি, যখন নবী বারোই রবিউল আউয়াল আসছিলেন তখন কতজন সাহাবা ছিলেন? একজন না।
তো সাহাবায়ে কেরামের প্রশ্ন যে আসছে, তো সাহাবাই না থাকলে রসুলের জুলুস করবে কে? হুজুর চলে আসে, এই কথা বলে আমি শেষ করে দিচ্ছি। রসুলের জুলুস করবে কে? তখন সাহাবাই ছিলেন? ছিলেন না। যখন নবী ইসলাম প্রচার শুরু করলেন, করার পরে মুসলমান যখন হয়ে গেল, নবী মক্কা থেকে মদিনাতে হিজরত করলেন। হিজরত করার পরে মদিনার সমস্ত মুসলমানেরা যখন সাহাবাই হয়ে গেল, নবী যেদিন মদিনাতে আগমন করবেন, মুসলিম শরীফের হাদিস, কি হাদিস? হিজরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধ্যায় খুলে দেখেন মুসলিম শরীফে, হাদিস পড়ে না, আন্তাজ ফতোয়া মারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেলেন, সমস্ত সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লামকে মিছিল করে করে আগুয়ে আনার জন্য প্রতিদিন যাইতেন। মহিলারা তাদের ছাদের উপরে ছিলেন, বিশিষ্ট ব্যক্তিরা পাহাড়ের উপরে ছিলেন। অনেক লোকের রাস্তার মধ্যে ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাদিসে ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানিয়েছে উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ, আর আল্লাহু আকবার। তাহলে আজকে আমাদের ঈমানকে ধ্বংস করার জন্য, মানুষ ঈমানের মধ্যে ওয়াসওয়াসা দেওয়ার জন্য বিভিন্নভাবে ফতোয়া আসতেছে। আপনাদের হাতে ধরি পায়ে ধরি, এইটা হচ্ছে আউলিয়া কেরামের জমিন। এটা সোনাকান্দার মতো বিশাল মাদ্রাসা রয়েছে, এখানে পীর কাশিমপুরের পীর মাশায়েখ রয়েছে, চাবিতলার পীর মাশায়েখ রয়েছে, অসংখ্য কামেল্লার দরবার রয়েছে, অসংখ্য আলেম ওলামা আমাদের দেশ। এখানে আপনারা কিছু মাসআলা বোঝার জন্য তাদের কাছে যাবেন। তারা কি লেখাপড়া করে আলেম হয় নাই? অবশ্যই হয়েছে। তারা লেখাপড়া করে আলেম হয়েছে। তারা যদি আপনার কথাগুলা সঠিক কোরআন সুন্নাহর আলোতে আনসার না দিতে পারে, আপনি এটার বিপক্ষে বলতে পারেন। আর কথাগুলো যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয় তাহলে আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে। আমরা কোরআন সুন্নাহ থেকে বিন্দু পরিমাণ আমল ছাড়তে রাজি না, আর কোরআন সুন্নাহর বাইরে বিন্দু পরিমাণ আমল করতে রাজি না। এটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের একদিনের সংগঠন না, দেড় হাজার বছর সংগঠন। যারা এইগুলো করতেছে তাদের কেউর বয়স একশো বছর, কেউর বয়স দেড়শো বছর, সর্বোচ্চ গেলে নাসিরুল বানী আব্দুল ওয়াহাব নজদি পর্যন্ত গেলে দুইশো তিনশো বছর, এর আগে তারা ছিল না। আর আমাদেরটা সন সাহাবা ইকরাম থেকে ধরে এই পর্যন্ত এই আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে আমরা চলতেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে থাকার, প্রতিষ্ঠিত থাকার তৌফিক এনায়েত করুন, সবাই বলুন আমিন। আগামী শনিবার সকাল সাতটা একটা দাওয়াত দিয়ে যাই, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিছিল হবে। আপনার সকাল সবাইকে মিছিলে অংশগ্রহণ করবেন, সকলকে কবুল করুন, সবাই আমিন।
আগামী শনিবার বারো রবিউল আউয়াল সকাল সাতটা বিষ্ণুপুর থেকে র্যালি শুরু হবে ইনশাল্লাহ। এবছর অসংখ্য লোক হবে, আপনারা এই নবীর আগমনে খুশি হবেন। নবীর আগমনে কি হবেন? খুশি হবেন। আরেকটা কথা মনে আছে কি, এক মিনিট কয়ে দেন, না বললে আবার শেষ হতো না। শয়তান জীবনে তিন দিন কান্নাকাটি করছে। কয়দিন? তিন দিন। কোন দিন? যেদিন জান্নাত থেকে বাহির করে দিছে, এটা একদিন। সূরা ফাতিহা যে নবী যেদিন আগমন করছে মিলাদুন নবীর দিন, যেই দিন সূরা ফাতিহা নাযিল এই দিন। তাহলে নবীর আগমনে কাঁদছিল কে? শয়তান। কাঁদছিল কে? আর কুল মাহলুকাত খুশি হয়েছিল। শয়তান ছাড়া কেউ নবীর আগমনে অখুশি হতে পারে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আন্তরিক মুবারক অভিনন্দন। আহলে সুন্নাত জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর, সুন্নি জামাতের অত্যন্ত প্রহরী, আপনার আমার সুপরিচিত মির্জাপুরের কৃতি সন্তান, কাগাতুয়া কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক ইমাম হযরত মাওলানা বাসির হোসেন আল কাদেরী মাদাদিল আলী। এখন আপনাদের মাঝে আজকের মাহফিলের দাওয়াতি মেহমান, বলিষ্ঠ কণ্ঠের অধিকারী হযরতুল আল্লাম হাফেজ হযরত মাওলানা প্রিন্সিপাল জুবাইর আনসারী সাহেব বিহারিয়া। এখন আপনাদের মাঝে তাকরীর পেশ করবেন হাফেজ হযরত মাওলানা প্রিন্সিপাল জুবাইর আনসারী সাহেব বিবাড়িয়া। রাস্তাঘাটে দোকানপাটে যে যেখানে আছেন যুবক ভাই মুরব্বী বাবাদেরকে বলবো চলে আসুন জান্নাতের বাগানে, যে বাগানে আসলে গুনাহ মাফ হয়ে যায়। হুজুরকে হুজুরের মূল্যবান কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম।